এই নাও, বই পড়ো আগে। নাও, বই পড়ে নাও। ছাড়। এই দেখো বই, এই যে বই, বই পড়ো আগে। তাকাও, এদিক ধরো, এদিক ধরো, আগে বই পড়ে নাও। বলো অ, বলো বলো, এই দেখো, বলো। হুম, এই দেখো, ঠাকুরের কাছে দেখেছিলাম না তিমি মাছ, ততে তিমি আপন শিকার ধরে। কি? হুম, কোনটা? রেন রেন, এটা বলো কি বলো তো? বৃষ্টি। Rain rain go away, come again another day, little Johnny wants to play, rain rain go away, rain rain go away. ওইটা জনি হা করে আছে। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, hmm open your mouth ha ha ha.
বাবা।
কোনটা? ওইটা ওইটা হিকরি ডিকরি ডগ। ওটা ওটা কি বলতো? এটা হচ্ছে ইঁদুর, ইঁদুর। Hickory dickory dock, the mouse run up the clock, the clock struck one, the mouse run down, hickory dickory dock. বলো আতা গাছে তোতা, বলো বলো তোতা। কোনটা? ওটা হাতুড়ি। হ্যাঁ, ওটা তোমার হাতুড়ি।